আরএসএস ছেড়ে জাতীয় কংগ্রেসে যোগদান। আজ পবিত্র রাখি বন্ধনের দিনে আরএসএস থেকে 10 জন জাতীয় কংগ্রেসে যোগদান করলেন। ময়নাগুড়ির মাধবডাঙ্গা এক জল্পেশ শাখা থেকে 10 জন আরএসএস এর কার্যবাহক সমীর রায়ের নেতৃত্বে জাতীয় কংগ্রেসে যোগদান করলেন। জলপাইগুড়ি জেলা কংগ্রেস কার্যালয় রাজীব ভবনে জেলা কংগ্রেস সভাপতি পিনাকি সেনগুপ্ত নতুনদের হাতে দলীয় পতাকা তুলে দেন। এর পাশাপাশি মহিলা কংগ্রেসের তরফে জাতীয় কংগ্রেসের যোগদানকারীদের রাখি পরিয়ে শুভেচ্ছা জানানো হয়। কংগ্রেসে যোগদান প্রসঙ্গে সমীর রায় বলেন, আগামীতে তিনি জাতীয় কংগ্রেসের হয়ে কাজ করবেন।
সমীর রায়।
আচ্ছা, কোথা থেকে এসেছেন?
ময়নাগুড়ি থেকে।
আচ্ছা, আজকে আপনি কংগ্রেসে কেন জয়েন করলেন এবং কোথায় আগে ছিলেন, কোন পার্টিতে, সেটা একটু যদি বলেন।
আগে আমি ছিলাম আরএসএস এর কার্যবাহ ছিলাম জল্পেশ প্রভাস শাখার।
আজকে কেন কংগ্রেসে জয়েন করলেন?
যুব সমাজের উন্নতির জন্য, যা তো দেশের পরিস্থিতি অন্যরকম হয়ে গেছে।
পিনাকি সেনগুপ্ত জানিয়েছেন, সমীর রায়ের যোগদানের ফলে ওই এলাকায় জাতীয় কংগ্রেস আরও শক্তিশালী হবে।
রাজ্যের মানুষ উত্তাল হয়ে আছেন বিভিন্নভাবে, যে যেভাবে পারছে, ছাত্রছাত্রীদের থেকে শুরু করে নারী শক্তি, শ্রমিক, কৃষক, সাধারণ মানুষ, শিক্ষক, সবাই প্রতিবাদে সোচ্চার হয়েছেন আরজি করের তরুণী চিকিৎসক হত্যার বিরুদ্ধে। আমরা সেই দোষীদের শাস্তি চাই, চরমতম শাস্তি চাই। পাশাপাশি মাসখানেক আগে একটা ঘটনা ঘটে গেছে ময়নাগুড়িতে, কংগ্রেস কর্মী মানিক রায়, তাকে বাড়ি থেকে টেনে বের করে পিটিয়ে হত্যা করা হয়েছে। আজকের রাখি বন্ধনের দিনে আমরা অত্যন্ত বলিষ্ঠভাবে দাবি জানাচ্ছি যে দোষীদের চরমতম শাস্তি হোক। আর ঠিক এই দিনে সমীর রায়ের নেতৃত্বে মাধবডাঙ্গা একের থেকে আরএসএসের কার্যবাহকও জল্পেশ শাখার প্রভাত শাখার ও কার্যবাহক, ওর নেতৃত্বে আরও 10 জন কার্যকর্তা জাতীয় কংগ্রেস দলে যোগদান করলেন। আমরা জাতীয় কংগ্রেসের পরিবারে ওদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করছি ওদের যোগদানের ফলে ওই সমস্ত এলাকায় কংগ্রেসের সংগঠন শক্তিশালী হবে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.